Parents with the both hands together.
My earrings first. Open your eyes. Look at my earrings.
তাহলে তুই হলে বলতিস যে আমি পাগল সাজবো না, দেখো ও তো পাগল সেজে ঘুরে বেরিয়েছে।
Mom.
That's a clever way to celebrate together.
Yeah.
ফিরে এলাম আবার নতুন আর একটা ব্লগ নিয়ে। আমি অনিন্দিতা, লিভিং my American ড্রিমের নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর তার সঙ্গে আমাদের কিন্তু দেখতে দেখতে আরও একটা উইকেন্ড চলে এলো। দিনগুলো যে এত তাড়াহুড়ো করে কি করে পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারলাম না। এই তো মনে হলো দু হাজার পঁচিশ সাল পড়লো, এর মধ্যে যে দুটো মাস চলে গেল, মার্চ পড়ে গেল, সেটাকে যেন মনে হচ্ছে চোখের নিমেষেই হয়ে গেল। শনিবারের সকাল এখন, আর এখানে আমরা রনকে নিয়ে এসেছি ওর তাইকন্ডো ক্লাসে। বেচারা মুখটা একদম চুপসে বসে রয়েছে, তার মনে কিন্তু বিশাল এখন ভয়, কারণ তাকে আজকে একটা পরীক্ষা দিতে হবে। Rono, look, everyone is doing.
But not me. I, I know I'm not gonna do any of it.
যদিও এই কয়েকটা মাসই হয়েছে রনর এখানে তাইকন্ডো শেখা শুরু, তবুও এর মধ্যে মাঝে মধ্যেই দেখি ওকে একবার করে টিচাররা বলে যে ওকে এক্সামে বসাও, এক্সামে বসাও। তো আমরা এর আগে কোনোদিনই রাজি হইনি, কারণ রণ তো কিছু শিখেই উঠতে পারেনি, তাহলে ও এক্সামে বসে করবেই কি। কিন্তু এখন এবার দেখলাম যে টিচাররা একটু জোরই দিচ্ছে যে এইটা হচ্ছে ওদের মেন, মানে বছরে একবারই পরীক্ষা হয়, যেটাতে ওদের লেভেলটা চেঞ্জ হয়। মানে রনর এখন একদমই প্রিলিমিনারি লেভেল, যেটা ও হোয়াইট বেল্ট পরে এখন করে। এরপরে যদি ও ভালো করতে পারে তাহলে কিন্তু হোয়াইট বেল্টের পরবর্তী যে বেল্ট, হোয়াইট ব্ল্যাক মিক্স করার একটা, সেই বেল্টটা কিন্তু এরপরেও পাবে।
Ready, go! Okay, everyone together. Ready, go! Okay.
কাচের জানলার বাইরে বসে ছেলেটা এতক্ষণ ধরে এই জিনিসটাই প্যানিক করছিল যে মা আমি তো এটা শিখিনি, ওরা কি করে ভাঙছে এই উডেন প্ল্যাকটা। আমি ওকে বললাম যে তুই যেটা শিখেছিস সেটাই কর, আর ও সবাই যখন পারছে তুইও করবি। কিন্তু বেচারার এই এক প্রবলেম জানেন তো, বাচ্চা মানুষ ঠিকই, তবুও একেবারেই কনফিডেন্স পায় না। প্রথমেই কিন্তু আমি পারবো না আমি পারবো না দিয়েই শুরু হয়। পা দিয়ে করবে? হাত দিয়ে করবে তো। বাবা।
প্রথমের দিকে আমাদের পাড়ারই একজন বাচ্চার, রণ থেকে ছ মাস ছোটোই বলতে পারেন, সেই এই তাইকন্ডোতে ভর্তি হয়েছিল। তো তার দেখেই বলতে পারেন আমরা খানিকটা ভেবেছিলাম যে না, রণকেও তাহলে দেওয়া যাক। প্রথমে যখন ওকে ভর্তি করেছিলাম, প্রথম দু তিনটে সপ্তাহ এতটাই কান্নাকাটি করেছিল আর সে কিছুতেই যাবে না। তাকে অনেকভাবে আমাকে বোঝাতে হয়েছে যে বাবা, কোনোদিনও যদি আমাকে কোনো ব্যাড গাই অ্যাটাক করে তাহলে আমাকে তুই কী করে বাঁচাবি। তো বেচারা শুধুমাত্র ওই আমাকে বাঁচানোর জন্যই জানেন তো তাইকন্ডোতে ভর্তি হয়েছে। এখনও যখন স্কুল থেকে আসার পর প্রচণ্ড ক্লান্ত হয়ে থাকে আর ঠিক তারপরে তাইকন্ডো ক্লাসে যেতে হয়, তখনও কিন্তু একটু গায়ে গুই করে। কিন্তু একবার ওই কস্টিউমটা যেই গায়ে চাপলো, ওর মধ্যে জানি না অদ্ভুতভাবে কীরকম একটা এনার্জি যে চলে আসে, সেটা এক্সপ্লেন করে আপনাদেরকে বোঝাতে পারবো না। তো যাই হোক, টেস্ট শেষে ওরা নতুন বেল্টও পেলো। আর নিয়ম হচ্ছে টিচাররা নয়, প্যারেন্টসরাই কিন্তু বাচ্চাদেরকে নতুন বেল্টটা বেঁধে দেবে। সেই বেল্ট সেরেমনি এখন চলছে। আর এই তাইকন্ডোর মারপ্যাচের সাথে সাথে কিন্তু রণ আজকাল বেশ সুন্দর সুন্দর দু একটা ছোটোখাটো কোরিয়ান শব্দও কিন্তু শিখে গেছে। হ্যাঁ, যখন ওদেরকে এখানে তাইকন্ডো শেখানো হয়, বেশ কিছু কোরিয়ান ওয়ার্ড ওদেরকে শেখানো হয়, এমনকি বাড়িতে প্র্যাকটিস করার জন্যও তা ওদেরকে বলা হয়। মানে যে কোনো কালচারেরই বলতে পারেন এটাই ব্যাপার যে যেহেতু শেকড় তাইকন্ডো সেই কোরিয়ায়, তাই কিছু কিছু জিনিস তো ওদের কোরিয়ার জানতেই হবে। গতকাল কন্টিনিউ করা হয়নি ব্লগটা, তাই আবার রোববার দিন সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর সকালে উঠে কিন্তু মনটা একদম ভালো হয়ে গেল যখন এই ফেডেক্সের ডেলিভারিটা পেলাম। যদিও খুব একটা আন্দাজ করিনি যে আজকেই পেয়ে যাব। তো যাই হোক, আপাতত ফেডেক্স দেখলাম ডেলিভারি দিয়ে গেল। আর এতে কিন্তু আমার ভীষণ পছন্দের দুটো জিনিস রয়েছে। রিসেন্টলি অর্ডার দিয়েছিলাম Walmart এর, এটা একটা অর্ডার, তো সেখান থেকে। আর আমি ওপরের রুমেই কাজ করছিলাম, ঠিক সেই সময় কিন্তু চোখে পড়লো যে একজন দেখলাম বেশ অল্প বয়সী মেয়ে, সেই কিন্তু ডেলিভারিগুলো দিয়ে গেল। জিনিসগুলো কিন্তু যথেষ্টই ভারী ছিল, তবুও কি সুন্দর সিস্টেমেটিক্যালি ওরা কাজ করে সেটাই খুব দেখে ভালো লাগছে। মানে এখানে এই হচ্ছে ব্যাপার জানেন তো, এই মেয়েই কিন্তু সমস্ত ডেলিভারি দিয়ে গেল, এমনকি ভারী ভারী জিনিসপত্রগুলো নামালো, এমনকি গাড়িটা চালিয়েও সেই নিয়ে যাবে। ছেলে মেয়ে দুজনেই কিন্তু একই কাজ এখানে সমানতালে করে যাচ্ছে। আর প্যাকেজগুলোতে কি এলো, তিন চারটে প্যাকেজ এসছে অবশ্যই, তার মধ্যে এই দুটো কিন্তু ছিল, দুটো ওটোম্যান স্টোরেজ। এগুলো বলতে পারেন ওই লিভিং রুমেই আমি রাখবো। এগুলো বসার কাজেও যেমন ব্যবহার হবে, তার সঙ্গে এর ভেতরে বেশ একটা সুন্দর স্টোরেজও রয়েছে ছোটো, যেখানে কিন্তু যে কোনো জিনিস স্টোর করে রাখাই যাবে। বর্তমানে এই ক্লাউড শেপের যে কোনো অ্যাক্সেসরিজ, ঘরের ফার্নিচার খুবই জনপ্রিয় বা বলতে পারেন ফ্যাশনে এখন ইন। তো আমিও ভীষণ রকমভাবে এই শেপগুলোর এখন <laughs> প্রেমে পড়ে গেছি। আমার কুশন থেকে শুরু করে বাড়ির যে ল্যাম্প শেড, তার সঙ্গে এই পুরো ব্যাপারটা, মানে এই যে সিটিং অ্যারেঞ্জমেন্টটা পুরোটাই এখন একেবারেই ম্যাচিং হয়ে গেল। তো যাই হোক, বেশ সুন্দরই লাগছে লিভিং রুমটা, আর একটু সেজে উঠলো এখন। আর এবারে আজকের লাঞ্চের পালা, যেহেতু সানডে তাই একটু অন্যরকম খাবার দাবার, সেই গতানুগতিক ডাল ভাত ছাড়া একটু অন্যরকম। তো আজকে অন্যরকম বানাতে গেলেই প্রথম যেটা মাথায় এসেছিলো যে এমন কিছু বানাতে হবে যেটা একটু কম স্পাইসি হয়, কারণ প্রত্যেকবার যখনই বিরিয়ানি রান্না করি রনর আমার কাছে ভীষণ ভীষণ নালিশ থাকে যে কেন আমি এত স্পাইসি রান্না করেছি। তাই আমাদের জন্য একটু শেজওয়ান রাইস বানালেও ওর জন্য আমি কিন্তু একদমই যেটা একদম বাঙালি স্টাইলের বলতে পারেন ওই ফ্রাইড রাইস সেরকমই বানিয়েছি, একটু নোনতা মিষ্টি করে, ওর মিষ্টি জিনিস ভীষণ প্রিয়। আর তারই সঙ্গে বানাচ্ছি চিলি চিকেন। চিলি চিকেনটা অবশ্যই একদমই নন স্পাইসি বানাবো, কারণ ইচ্ছে করে শেজওয়ান রাইসটাকে একটু স্পাইসি বানিয়েছি, কারণ তুহিনের একটু স্পাইসি যেহেতু ভালো লাগে ও ওটা দিয়ে খেয়ে নিতে পারবে। আর তার সঙ্গে রনও, ও কিন্তু সিম্পল ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেনটা খেতে পারবে। এ বেলার মতন রান্না শেষ, আর ওই বেলাটা না হয় পরেই দেখা যাবে। ওই বেলায় আবার রিনির এক জন্মদিনের নেমন্তন্ন রয়েছে, সে যাবে ওর এক বান্ধবীর জন্মদিনে। আর এদিকে দিদি থাকবে না শুনে রনর এখন মাথায় হাত, সে এই সময়টা কি করবে, একেই ছুটির দিন, তার মধ্যে দিদিও বাড়ি থাকবে না, সে তো বোর হবেই। আর এমনিতে জন্মদিনে কাছে পিঠে হলে তাও পাঠিয়ে দেওয়া যায়, কিন্তু এতটা দূরে, মানে একটু বাড়ির থেকে দূরে রয়েছে, সেখানে রিনিকে যেতে হবে, আর হুট করে তো পাঠিয়েও দেওয়া যায় না, কারণ সবারই ধরুন একটা নির্দিষ্ট প্ল্যান থাকে, কারণ একদম বাচ্চা পিছু রিটার্ন গিফটেরও সবার ব্যবস্থা থাকে, তাই এরকম হঠাৎ করে উটকো একজন কেউ এক্সট্রা চলে এলে কিন্তু সেক্ষেত্রে একটু অসুবিধাই হয়ে যায়।
You can use
নতুন খেলার জায়গা হয়েছে ওর, ওটা নে বসার জন্য কিনলাম, ওর মধ্যে লুকিয়ে বসতে হবে, ঢাকাটাও দিয়ে দে মাথা দিয়ে, দেখি ঢাকা দেওয়া রেয়ান দেখি ঢুকে বসে থাকে দেখিনি, হবে না, না ওইটা আছে না, হবে না।
this.
হ্যাঁ এ বাবা রেয়ান
Do it.
ওটোম্যান, ও স্টোরেজ, ওতে স্টোরও করা যাবে আর রাখাও যাবে। হ্যাঁ রিনি সর, ওই ও এ বাবা রিনি দেখে, রিনি দেখে মাথা ভেঙে যাবে ভাই। রিনি আরে ও নিঃশ্বাস আটকে যাবে বাবা, নেমে যা বাবা।
See?
A
I said a puff of air.
মা যাবি তো মা?
Wait, when I
হ্যাঁ, এটা ভালো হয়েছে।
কোলাজ না এটা, না কি এঁকেছিল এটা?
It's supposed to be not pixel art, geometric art, something like that.
Pixel art.
আমি ভুলে গেছি নামটা।
খুব সুন্দর হয়েছে।
Hummingbird,
hmm hmm, humming bird.
abstract art.
Yes.
এটা অ্যাবস্ট্রাক্ট আর্টটা আছে না?
Hmm.
বাহ, ওই থ্রি ডি টাইপের না? থ্রি ডি টাইপের।
Um, I didn't intend it to be three D. I just abstract art.
hmm hmm, আচ্ছা,
It's just একটা impossible shape.
Okay.
It's like কেমন করে বানিয়েছে ওরকম ইম্পসিবল শেপ।
বেটা মোমো কোমো লেগে যাবে বেটা, হ্যাঁ প্যান্টটা খুলে পড়ে আছে তোমার।
হুম, এইটা এই যে এটা একদম, এটা অনেক, হ্যাঁ অনেককে দেখেছি এরকম আঁকতে, জানিস তো, মনে একদম ভেতরে ঢুকে যাচ্ছি হলে।
এটা একটা জিনিস তুমি দেখবে যে হ্যাঁ, ইয়া হ্যাঁ ইয়া ইয়া লাইক লাইক একটা হোল আছে ভেতরে।
অনেকে রাস্তা, হ্যাঁ অনেকে রাস্তার উপর এঁকে রাখে, দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ তাহলে ডগগুলো ওটা রাউন্ড যায় না যায়।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম,
হ্যাঁ,
Mama,
illusion, illusion বলে এগুলোকে।
ইয়া।
Mama.
This is very nice, very nice, very nice.
Next আমাকে জাস্ট আইলিডটা একটু উপর দিতে হবে, আমাকে টিচার বলেছিল।
হুম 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 হুম, খুব সুন্দর হয়েছে, পুরো রিয়েলিস্টিক হয়েছে।
তুই করছিস না মা?
আমার এরকম আঁকাই বেশি ভালো লাগে জানিস তো, আমি পারি না করতে এগুলো।
তুই করছিস না মা?
মাউথ লিখেছি,
ও নোজটা তো একদম পারফেক্ট হয়েছে Rini.
It looks funny.
No Rayan, it is like a real nose.
It looks a bit funny. It looks a bit funny.
Hmm
Side nose এঁকেছি।
হুম হুম, তোকে বলেছিলাম না দাগটা মুছে দিবি, তাহলে আর একটু রিয়েলিস্টিক লাগবে।
<laughs>
জানি, হ্যাঁ, আমি টাইম টাইম তখন।
টাইম পেয়েছিস, বাট তুই ধ্যান দিসনি অতটা।
Oh yeah,
finish করি মা, ফিনিশ
হুম
this part is like this part
করি।
hmm hmm হুম, লিপটা আর একটু ভালো হবে,
down here.
হুম, হ্যাঁ,
এটা দেখিয়েছিলি।
<laughs>
এই যে সেটা বানিয়েছি একটা
হুম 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 হুম
একটা মনস্টার রাখতে হয়েছিল একদিন।
Monster
হুম হুম হুম, মানে ও
এটা ব্যাক টু the Apple.
Back to the Look at this
একদিন একটু বাচ্চা বাচ্চাদের মতন আঁকায়, একদিন একটু
হ্যাঁ, Next দিন
border.
প্রফেশনাল কাইন্ড আঁকায়।
আমাদেরকে
Look at this beautiful border.
হ্যাঁ but দেখেছি, বাট এই above all still now I think the apple is best for me.
stop using the book, পেজগুলো ভেঙে যাবে।
Mama,
R how to follow them?
হ্যাঁ।
Mama, I have to.
আর জন্মদিন থেকে ফেরার পরে রিনির এক্সাইটমেন্ট কেমন থাকে দেখুন, কি কি হয়েছে সেখানে এখন পর পর অক্ষরে অক্ষরে আমাকে সে বলে যাবে।
জেনা তিনটে চেরি, কি চেরি পড়েছে একবার, ওর স্কার্টটা পুরো চেরি, স্টকিং পরেছে, ওর জুতোর উপরে ভুম ভুম বোলস আছে, ওর একটা চেরি জ্যাকেট, একটা চেরি ব্যাগ, চেরি ক্লিপ, তারপর একটা কাজিন একটা চেরি কার্ডিগান পরে।
তাহলে তাহলে তুই হলে বলতিস যে আমি পাগল সাজবো না, দেখো ও তো পাগল সেজে ঘুরে বেরিয়েছে পুরো।
Is this is this is her birthday about cherries?
Yeah, the theme was cherry.
yeah, ওর ভাই, দুটো ভাই আছে, একটা ভাই ছিল ব্লুই থিম আর অন্য ছিল স্পাইডারম্যান থিম।
একই সঙ্গে তিনটে থিমে জন্মদিন হলো,
ইয়েস, হ্যাঁ, ওর ব্যাকড্রপটা এখানে, একটা ভাই এখানে, একটা ভাই এখানে, আর অনেক অ্যাডাল্টস ছিল।
পাগল নাকি রে?
আমাদেরকে তিনবার হ্যাপি বার্থডে সিং করতে হয়েছিল আমার।
Oh my god, that's a clever way to celebrate
Mama,
yeah.
together, right?
Mama.
হ্যাঁ বাবা।
আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি আমি। এরপরে যেটুকু থাকবে সেটা হচ্ছে রিনির বৃত্তান্ত, সে ওখানে গিয়ে কী করেছে, কে খেয়েছে, আপনারা চাইলে সেটা শুনতেই পারেন। তবে আমি আবার আপনাদের সঙ্গে কিন্তু কথা বলছি পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলবো কি কি করেছি আমরা।
হুম,
ফার্স্ট আমরা গেছি ওখানে খাবার খেয়েছি। বাপরে মাম্মা, ওর কেকটা ফার্স্ট অফ অল কি বড়, আর আমাদের কি এই বড় বড় পিস দিচ্ছে, আমি তো আমারটা শেষ করতে পারলাম না।
কী খবর ছিল?
তারপর পিৎজা খেয়েছি আমরা।
হুম,
ওখানে অনেক সিন্স অ্যাডাল্টস এসেছিলো, ওখানে অনেক এরাবিক খাবার ছিল, বেশ ওরা এরাবিক।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সো আমি একটা টাইপ অফ চিজ ব্রেড খেলাম, ভালো ছিল।
হুম হুম।
আর তারপর ক্রেম ব্রুলে একটা জিনিস আছে,
অ্যারাবিকরা খুব ভালো রান্না করে, মানে ওরা নানান রকম সাজিয়ে গুছিয়ে দেয় দেখেছি।
হুম হ্যাঁ হ্যাঁ তারপর ক্রেম ব্রুলে খেলাম আমি জেলির মতন, আর তারপর পুরো ফুল হয়ে গেছিলাম।
হুম
তারপর আমরা পাস্তা পার্সেল খেলাম খেললাম আমি এই দুটো পেয়েছিলাম। তারপর আমরা ব্রেসলেট বানালাম, সবাই ভালো ভালো ব্রেসলেট বানাচ্ছিল।
হুম,
সবাই বললো আমার এটা খুব সুন্দর দেখতে, আমি বানালাম এটা।
বানালি ওখানে বসে বানালি?
হুম হ্যাঁ,
Didi, can I
হুম, বাহ, দুটো candy.
Yeah
can I show you how long my, one of my hair piece was?
yeah one second, yeah.
Like,
Oh.